আজ আপনাদের সাথে শেয়ার করব আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে একটা গোটা সাইজের ফুলকপি আমি কেটে নেব। এরপরে আলুগুলোর স্কিন সারিয়ে নিয়ে সাইজ মতন কেটে নেব। এবার আলু আর ফুলকপিটা গরম জলে 10 মিনিট রেখে দেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো নুন হলুদ মাখিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ওই একই তেলের মধ্যে আলুগুলো সামান্য নুন দিয়ে ভেজে নেব। একইভাবে নুন দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। কড়াই তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, কুচিয়ে রাখা একটা Tomato দিয়ে নুন দিয়ে কষিয়ে নেব। এবারে অ্যাড করব ধনে বাটা, জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। জল দিয়ে কয়েক মিনিট কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে আলু আর ফুলকপিগুলো দিয়ে দেব। সবজিগুলো মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এলে রুই মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। সত্যি বলছি খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।